সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করব, আপনারা প্রত্যেকেই থাম্বনেলে দেখলেন, লেখা অবশ্যই আপনারা দেখেছেন। তো আজকে আমি আলোচনা করব, যে আলোচনা বিষয়টা হলো ভাঙড়ে একজন মুসলমান একটা ভাই, যে দলই করুক না কেন, জাতিতে সে মুসলমান, নাম হলো তহিদুল ইসলাম। সেই ভাইজানকে কে বা কারা আক্রমণ করলো। তো ভাইজানকে যে আক্রমণ করলো, যে আক্রমণ করলো সে চরম অন্যায় করলো। কারণ এখানে ইসলামিক অনুযায়ী আল্লাহ রসুল বলছে, ইসলাম মানে হচ্ছে শান্তি। আর এই শান্তি ধর্মকে যারা কলঙ্ক করতে চায়, যারা এই শান্তি ধর্মকে যারা অশান্তি করতে চায়, এরা হলো নবীর দুশ্মন। কারণ আল্লাহ রসুল বলেছেন ইসলাম মানে শান্তি। এরা রাজনীতির দিক দিয়ে এরা যে মুসলমানকে আক্রমণ করছে, এরা হাদিস কোরআনের বিরোধিতা চলছে এবং আল্লাহ রসুলের কথার বিপরীত চলছে। তা এরা হচ্ছে কি যে মুসলমান নামে একটা কলঙ্ক। কারণ এখানে মাথায় রাখতে হবে, রাজনীতি সবাই করতে পারে, রাজনীতি করার নিষেধ নাই, সবাই করতে পারে। তা বলে রাজনীতির মধ্যে এটা মানে কি দেওয়া নেই, এই নীতি কোনো জায়গায় লেখা নেই যে আমি রাজনীতি করছি বলে আমি অপর মানে কি রাজনীতি দলকে পাচ্ছি নি বলে যে তাকে মারবো বা তাকে শেষ করে দেব, কি তার বাড়ি ঘরে মানে কি আগুনে পুড়িয়ে দেবো, এই রকম নীতি কোনো রাজনীতির মধ্যে নেই। বড় দুঃখের বিষয় এটাই যে মুসলমান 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 রাজনীতি করে মুসলমান মার খাচ্ছে, মুসলমান মারছে, এই যে একটা নীতি, এইগুলো কখনো শরীয়ত কিন্তু মানে না, শরীয়ত কিন্তু এগুলো গ্রহণ করে না। তাই বলবো যে প্রত্যেক মানুষকে লক্ষ্য করে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে অনুরোধ করে বলবো, রাজনীতি করছেন করবেন, কিন্তু কোনো মানে কি যে ধর্মীয় কোনো মানে কি মানুষকে মারা বা মানে কি অত্যাচার করা, জুলুম করা, মিটিং হতে না দেওয়া, এজেন্ট বসতে না দেওয়া, এইগুলো একদমই ঠিক নয়। কারণ জনগণ যাকে চাইবে, যে ভালো কাজ করবে তাকে ভোট দেবে, এটা নিয়ম। তবে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে তহিদুল ইসলামকে কে বা কারা মেরেছে এটা আমরা তো জানি না। তবে একটি কথা বলবো যে সে তহিদুল ইসলাম হচ্ছে মুসলমান, তাই মুসলমান ব্যক্তিকে যারা মেরেছেন, তা আমি বলবো এইগুলো আপনাদের চরম অন্যায় হয়েছে। অন্যায়, অন্যায়কে অন্যায় বলতে হবে, কারণ একজন নিরহ, একজন গরিব মানুষ এইরকম করে মারাটা ঠিক হয়নি, উচিত হয়নি। এই পরিপ্রেক্ষিতে একজন রাহুল বলে একটা ছেলে, সেই ছেলেটা একটা দল করে, সে আগে একটা ভিডিও মানে কি করেছিল, সেই ভিডিওকে কেন্দ্র করে দেখা যাচ্ছে কিছু সোশ্যাল মিডিয়া, কিছু ইউটিউবার, তারা ওই ভিডিওটাকে নিয়ে একটা ফেতনা তৈরি করছে। তা আমি বলবো, যে জিনিসগুলো হয়ে গিয়েছে, যে জিনিসগুলো হয়ে গিয়েছে, সেই জিনিসগুলো বর্তমান সময় কেন আনা হচ্ছে? এইগুলো তো উচিত নয়। কারণ এ রাহুল যে কথাটা বলেছিল, এটা তো অনেক বছর হয়ে গেল, আর সেই জিনিসটা এখন তুলে আবার মানে সমাজে একটা ফেতনা তৈরি করা হচ্ছে। তা আমি বলবো যে রাহুলের যে ঘটনাটা, যে কথাগুলো বলেছিল, সেটা পুরাতন কথা, এগুলো সামনে আনাটা ঠিক হচ্ছে না। কারণ মানুষ যার যেটা মন চাইবে রাজনীতির মধ্যে সে সেটা করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না। তো এখানে দেখলাম রাহুল ছেলেটা যে নীতিতে আছে, আমি বিশ্বাস রাখি সে নীতি কখনো ত্যাগ করতে পারে না। আর যে নীতির মধ্যে সে রয়েছে সে নীতি কখনোই সে ত্যাগ করবে না, এটা আমাদের আশা। কারণ যে ব্যক্তি হককে চিনেছে, সঠিক রাস্তা যে চিনবে, সে কখনো বেহকের দিকে যাবে না, এটা আমি আশা রাখছি। তবে একটা কথা, মানুষ একে অপরের মধ্যে একটা মহব্বত রাখুন, একটা ভালোবাসা রাখুন, এটাই সবচেয়ে ভালো হবে। হিংসা করা মানে কি, হিংসা, অহংকার, এগুলো তো ইবলিশের চরিত্র, কাবিলের চরিত্র, এইগুলো একদমই উচিত নয়। আজ যে রাজনীতির জন্য নিজের ধর্মকে বিসর্জন যারা দেয়, রাজনীতির কারণে নিজের ইসলাম ধর্মকে যারা বিলীন করে দিতে চায়, মসজিদ মাদ্রাসাগুলোকে নিয়ে যারা বিলীন করে দিতে চায়, ধর্ম নিয়ে নবীর শানে যারা সমালোচনা করে, ওই সমস্ত রাজনীতিবিদদের, তাদের ওই সমস্ত কাজ কর্মকাণ্ড থেকে আমাদের প্রত্যেককে দূরে থাকতে হবে। কারণ রাজনীতি আপনি করছেন, করুন, নিষেধ কেউ করবে না। কোনো ধর্মের, কোনো ধর্ম নীতি নিয়ে কোনো রাজনীতি করা চলবে না। যে ব্যক্তি নেতা হবে, সমস্ত জাতির অভিভাবক তিনি হবেন, কিন্তু এখানে সমস্ত জাতি ধর্মকে নিয়ে রাজনীতি করার অধিকার কিন্তু কেউ দেয়নি। আপন আপন রাজনীতি করবে, রাজনীতি অ্যাঙ্গেল নিয়ে আলোচনা করবে, কিন্তু ধর্ম নিয়ে আলোচনা এখানে করা চলবে না। তাই যারা এইগুলো নিয়ে মানুষের কাছে একটা বিভেদ তৈরি করে, বিভেদ সৃষ্টি করে, এই সমস্ত মানুষগুলোর কাছে আমরা ধিক্কার জানাচ্ছি। এইগুলো কখনোই করবেন না। তাই এখানে যে কথাটা বলা হলো যে রাহুল, আশা রাখছি তিনি যে দলে আছে থাকবে, সে কখনোই ত্যাগ করবে না, এটা আমাদের প্রত্যেকের আশা। তো যারা ফেতনা লাগাচ্ছেন, আশা রাখছি আপনারা এরকম ফেতনা ছড়াবেন না, মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করবেন না। সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ আছে, এরা 2 ঘন্টা 2.5 ঘন্টার বক্তব্য কেটে কেটে এরা ফেতনা তৈরি করে। এই সমস্ত ফেতনাগুলো তৈরি করবেন না। তবে যারা ধর্মীয় নিয়ে, যারা ধর্মের প্রতি আঘাত করবে, আমি প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কাছে অনুরোধ করব, যারা ধর্ম নিয়ে কিছু কথা বলে তাদেরকে বোঝান, তাদেরকে শান্ত শিষ্ট করে বোঝানোর চেষ্টা করবেন, কিন্তু দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবেন না। আমরা চাই পশ্চিমবাংলায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এক হয়ে থাকব, একে অপরের যে মহব্বত ভালোবাসা থাকবে, এটি আমাদের নীতি এবং এটা আমার নবীর আদর্শ। আমরা কোনো ধর্মের প্রতি আমরা আঘাত করি না, আঘাত করতেও যাব না। আমরা সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা চাই, সবাইকে ভালোবাসি। এটাই হলো নবীর আদর্শ। তো আজ বর্তমান সময়ে রাজনীতির পরিস্থিতি খুবই খারাপ। এই পরিস্থিতি খারাপের দিক দিয়ে আজ কিছু নেতা কিছু মানে হয়েছে, তারা মূর্খ, শিক্ষিত নেই, এই জন্য তাদের বক্তব্যগুলো ঝাঁঝালো বক্তব্য। তাই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই, নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আলোচনা করেন, তিনাদের যে বক্তব্যগুলো, এই বক্তব্য কোনো দ্বন্দ্ব বাঁধার বক্তব্য পাওয়া যায় না। কারণ নওশাদ ভাইজান তিনি যে আলোচনা করেন সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কথা ভাবেন, তিনি নিজের ধর্মের মানুষের কথা একা ভাবেন না, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভাবেন। কিন্তু এইটাই তো বলে নেতা, একেই তো বলে নেতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শান্ত শিষ্টভাবে আমরা যেন বসবাস করতে পারি এই সোনার বাংলায়, আমরা সবাই যেন একসঙ্গে বড় হয়ে একসঙ্গে যেন জীবন অতিবাহিত করতে পারি, শান্ত শিষ্ট পরিবেশ যেন করে থাকতে পারি, আল্লাহ পাকের কাছে এটাই আমরা কামনা করি।